নমস্কার। বিদ্যার দুই রকম খ্যাতি নিয়ে আজ আলোচনা করব, শস্ত্রবিদ্যা এবং শাস্ত্রবিদ্যা। দুইয়ের মধ্যে কোনটা বেশি প্রভাব বিস্তার লাভ করতে পারে আর সেটাই দেখে নেব। বিদ্যা শাস্ত্র্যস্য শাস্ত্র্যস্য দ্বে বিদ্যে প্রতিপত্তয়ে আদ্যা হাস্যায় বিদ্যতে দ্বিতীয়া দ্রিয়তে সদা। অর্থাৎ শস্ত্রবিদ্যা এবং শাস্ত্রবিদ্যা এই দুই বিদ্যাই প্রতিপত্তির কারণ। খ্যাতি অর্জন করার জন্য দুই রকম বিদ্যা হতে পারে, শস্ত্রবিদ্যা এবং শাস্ত্রবিদ্যা। শস্ত্রবিদ্যা অর্থাৎ যেই বিদ্যা অস্ত্র সহযোগে হয়, সেটা হতে পারে ধনুর চালানো, তরোয়াল চালানো, বন্দুক চালানো কিংবা লাঠি খেলা, কুস্তি লড়া, এই প্রভৃতি বিদ্যা যেটা শস্ত্রবিদ্যার মধ্যে পড়ে। তাই বলছে আদ্যা হাস্যায় বিদ্যতে, অর্থাৎ প্রথমটি শস্ত্রবিদ্যা বৃদ্ধ বয়সে হাসির কারণ হয়। যদি দেখেন বৃদ্ধ বয়সের কেউ, অর্থাৎ সত্তর বছর আশি বছর বয়সে কেউ খ্যাতি অর্জন করার জন্য মাঠে নামছেন কুস্তি লড়ার জন্য বা তরোয়াল চালানোর জন্য কিংবা লাঠি খেলার জন্য, এই প্রভৃতি যদি হয় তাহলে কিন্তু লোকসমাজে সেটা হাসির কারণ হবে। যদি শস্ত্রবিদ্যার দ্বারাই খ্যাতি অর্জন করতে হয় তাহলে নির্দিষ্ট একটা বয়সের মধ্যেই সেটা করতে হবে। বয়স পার হয়ে গেলে কিন্তু আর করা যাবে না, সেটা লোকসমাজে হাসির কারণ হয়ে যাবে। আর দ্বিতীয়টি অর্থাৎ শাস্ত্রবিদ্যা, শাস্ত্রবিদ্যা সর্বদাই আদৃত হয়। সে আট থেকে আশি যে কোনো বয়সেই খ্যাতি অর্জন করা যায়, বরং তাতে বেশি আদৃত হয়। যদি দেখেন যে আশি বছরের কোনো বৃদ্ধ বা বৃদ্ধা শাস্ত্র আলোচনা করার জন্য বসেছেন, সেখানে কিন্তু তিনি খুব আদরের সাথে সমাদৃত হবেন। আবার যদি দেখেন যে আট বছর বা দশ বছরের কোনো বাচ্চা শাস্ত্র জ্ঞান দিচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু লোকসমাজে সেই ছোট্ট বাচ্চাটি সসম্মানে সমাদৃত হবেন। তাই বলছে শস্ত্রবিদ্যা এবং শাস্ত্রবিদ্যা দুই বিদ্যার দ্বারাই প্রতিপত্তি লাভ করা যায়। তবে শস্ত্রবিদ্যা তো একটা লিমিটেড টাইম পর্যন্তই, কিন্তু শাস্ত্রবিদ্যা সর্বদাই হয়। তাই শাস্ত্রজ্ঞান অর্জনের কোনো নির্দিষ্ট বয়স নেই, আপনি যেই বয়সেই থাকেন না কেন শাস্ত্রবিদ্যার জন্য যোগ্য। শাস্ত্রবিদ্যা দ্বারা আপনি খ্যাতি লাভ করতে পারেন এবং নিজেকে উন্নত করতে পারেন। নমস্কার।